Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ভীষণ Urgent Video, ভাবলাম এই ভিডিওটা হয়তো বা কালকে সকালে দিই, কিন্তু না, আজকেই দেব। গামলার হামলা গতকাল থেকে ভীষণ ট্রেন্ডিং চলছে, গামলার হামলা। অনেকে ভেবেছিল আজকে হয়তো আমাদের রিনা কিছু বলবে, ঠিক আছে, আমি গামলা বলছি না, রিনাই বলছি, কিছু বলবে, কিন্তু না, কিছু বলেনি। সে দিয়েছে প্রমোশন ভিডিও দিয়েছে সে, কারণ তার তো খুব দরকার। আর এমন দিনে দিয়েছে, ও মাই গড, সেই দিন খুব গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, সবাই হামলে পড়েছে গামলার ভিডিওতে, সবাই হামলে পড়েছে। আর কি চোর ধরা পড়েছে। ওহো, একটা গল্প বানাই কি এরা, যা কি লেভেলের স্ক্রিপ্ট রাইটার তোমরা ভাবতে পারবে না, এরা কি লেভেলের স্ক্রিপ্ট রাইটার। মা গো মা, সত্যি ম্যান্ডি মাঝে মধ্যে ভাবে যে ভগবান, এরা এতটা সুন্দর স্ক্রিপ্ট লিখতে পারে, মানে কি বলবো। ও রণদীপ দা, সেই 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 সে ম্যান্ডির মতো। আরে না, আরে না, রণদীপ দা কি দারুণ স্ক্রিপ্ট লিখতে পারে গো, একটু কিছুতেই হাঁপিয়ে যায়। বাড়ি বসে বসে সামান্য ক্যামেরা ধরে যদি লাখে লাখে ভিউজ যায় এবং লাখের উপরে ইনকাম হয়, তাহলে একটু কাজেই তো হাঁপিয়ে যাবে, তাই না? তো রণদীপদা গতকালকে কি বলেছিল, পিট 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 করতে করতে যে ফোকলা দাঁড়িয়েছিল পিছনে, মানে দীপ্ত সরকার পিছনে দাঁড়িয়েছিল গাড়ির পিছনে, একটা বিশেষ মানুষের কাছে বাচ্চাকে রেখে গেছিল তিনজনে কোর্টের ভিতরে। তারপর গাড়ি এসে গাড়ির জায়গায় গাড়ি পায়নি, ঠিক আছে। এখনো কিন্তু জল জল করছে এই কথাগুলো তার ভিডিওতে, গতকালকের ভিডিওতে বলেছে গাড়ি পায়নি, ফোন করা হলো, তো বললো গাড়ি এখানে রয়েছে। তো সেই কি বলে দীপ্ত সরকার তার বাহিনী নিয়ে গেছিল, সেখানে একটা মহিলা বলেছিল, একটা মহিলা মুখে ওড়না বেঁধে এসে বাচ্চাকে নেওয়ার চেষ্টা করছিল এবং ছবি তুলছিল, ঠিক আছে, হামলা করেছে পুরো, বাচ্চাকে নিয়ে টানা হিচড়া করেছে, এই সমস্তও বলেছে। তারপরে আজকে হয়ে গেল যে ফোকলা দূরে দাঁড়িয়েছিল, ফোনে কথা বলছিল, চোকাচোকি হয়েছে দুবার, ফোনে ছিল সেই পার্সোনাল ব্যক্তি মানে রিনা ছিল, আর চারজন নাকি এখন মহিলা হয়ে গেল যারা ফটো তুলছিল। আর বলি কি, যেই স্পেশাল মানুষকে তুমি রেখে, বাচ্চাকে দায়িত্বে রেখে তোমরা কোর্টের মধ্যে গেছিলে, সেই স্পেশাল মানুষটা হচ্ছে আমাদের তোমার কন্ট্রোভার্সি দিদি, ঠিক আছে, সে ছিল। তা তোমার ভিডিও সোনা হোটেলে 7 মিনিট 20 সেকেন্ডে দেখা গেছে তোমার স্পেশাল সেই দিদিটাকে। তো সে তো সবসময় ক্যামেরা অন করে নিয়ে বসে থাকে, তো সে কি ফটো তুলতে বা ভিডিও করতে পারেনি যে এরকম হামলা হচ্ছে? সত্যি তোমরা কত নাটক করতে পারো। আর আজকে রিনা তার ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে আসলাম, আর কোনো থাম্বনেল সেট করেনি, দৈনন্দিন কাজকর্ম কিন্তু দেখিয়েছে। এরকম করে যা থাম্বনেল এসেছে বা স্ক্রিনশট নিয়ে একটা এমন একটা রাগ রাগ বা কোনো একটা ক্লারিফিকেশন দিচ্ছে বসে, সেরকম থাম্বনেল সেট করে দিয়েছে। দিলে আর শুধু টাইটেল দিয়েছে গুরুত্বপূর্ণ কথা, চোর ধরা পড়েছে। তার মানেই বুঝতে পারছো যে কিভাবে ভিউজের খেলা চলছে। এটা যে নাটক সেটা এখন বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো, বুঝতে পেরেছো? কি বলবো, হঠাৎ করে কি তাও 498-এর কেস, 498-এর কেস না যখন তখন হয় না, যেই সময় মানে ঘটনাটা ঘটে সেই সময় তার প্রুফ দেখাতে হয়। তো সেই কেসে নাকি ডেকেছে, ডিভোর্সের না, 498। যেই দেখেছে যে তোলপাড় হয়ে গেছে ওয়াইটি, ওই যে রণদীপদার হাত, তারপরে রণদীপদা বেরিয়েছিল। আচ্ছা রণদীপদার কি বলে দিদি, মানে কন্ট্রোভার্সি দিদি বলছে যে সে তো বাড়িতেই ছিল আর ছেলেকে নিয়ে মানে কি বলে মণ্ডপে মণ্ডপে ঘুরেছে। তা 2:30টার সময় সে বাড়ি থেকে বেরিয়েছে আর সন্ধেবেলা সে বাড়িতে এসেছে, ঠিক আছে। তাহলে এই সময়টুকুর মধ্যে হাই পিক আপের গাড়িতে অবশ্যই যেতে পারে, ঠিক আছে। ধীরে ধীরে প্রমাণ হবে তো হবে, ওয়েট করো। সবে না নিজের মায়ের চ্যানেল কমিউনিটিতে দিয়েছে, মা তো না, ওটা বৌদিরই চ্যানেল। এবার সরে আসবে, আসলে সবাই ওর মাকেও কমেন্ট করবে আর সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, আর এরও তাই। দেখো না এক সপ্তাহের মধ্যে ওর চ্যানেলও মনিটাইজ হয়ে যাবে। শর্ট ভিডিও দিচ্ছে তাই কি এমনি মনিটাইজ হয়ে যাবে, 1K subscriber হয়ে যাবে। এখন বোধহয় 1K হয়েও গেছে, আমি লাস্ট দেখিনি। আর হচ্ছে সাবস্ক্রাইবার ওয়াচ টাইমও হয়ে যাবে। বুঝতে পেরেছো কি নাটক চালাচ্ছে এরা? মানুষ নোংরামি করে, কষ্ট করে যারা পতিতালয়ে কাজ করে আর কি, তারা পেটের দায়ে পতিতালয়ে যায়, ঠিক আছে। তারা পেটে ভাত জোগানোর জন্যে সেটা করে। আর এরা নিজেদের শখ আহ্লাদ, নিজেদের রাজমহল বানানোর জন্যে, নিজেদের আইফোন, নিজেদের হাই পিক আপ গাড়ি, নিজেদের ল্যাপটপ, নিজেদের সোনার জিনিস, নিজেদের রাজমহলে পুট্টি, নিজেদের রাজমহলে ফল সিলিং, এইগুলোর জন্যেই এরা এরকম নোংরামো করে। এতে কি সম্মান থাকে? ছি।
এই নাটকটা না সবাই ধরে ফেলেছে, এখন সবাই ধরে ফেলেছে। আর রণদীপদা নিজেকে প্রচুর চালাক ভাবে, কিন্তু ওই চালাক না অতটা চলবে না, ঠিক আছে? পাবলিক বুঝতে পেরে গেছে। আর রিনা যে আজু আজু মানে মার মুখ পেটে থেকে এখনই বেরিয়েছে। যার মেয়ে পরকীয়া করছে, অন্য পুরুষের সাথে দেখা করতে যাচ্ছে, আর তার মেয়ে মার মুখে হাসি কি, এই চওড়া হাসি। মোটা টাকার লোভ মা বাবাও পেয়ে গেছে, সাথে বৌদিও, ঠিক আছে? রিনা ভীষণ চাপা স্বভাবের মেয়ে, ভীষণ চাপা স্বভাবের মেয়ে। ভিডিওতে দেখে অনেকই বোঝা যায় ভীষণ চাপা স্বভাবের মেয়ে, যার জন্যে সে কোনো কিছু ক্লিয়ার করছে না। আচ্ছা, কমিউনিটি পোস্টের মাধ্যমেও তো বলে দেওয়া যায় যে কালকে কিচ্ছু হয়নি। আর রণদীপদার ভিডিওতে কি দেখা গেল? দেখা গেল এই দেখো, এই রাস্তাটা পেরোলেই ওই যে ওখানে কোর্ট, ব্যাস, হ্যাঁ গেল কোর্ট চত্বরে ঘুরে আসলো, কি এমন সমস্যা, ঘুরে এসেছে, সোনা হোটেলে গিয়ে খেয়েছে, কিন্তু পাবলিকের মোড়টা তো ঘুরিয়ে দিয়েছে, তাই না? হামলা হয়েছে, কোর্ট চত্বরে হামলা হলো, আর পুলিশ টেরটাও পেল না। আর সেই নিয়ে রিনা কোনো কথাও বলল না, কোনো কথা বলল না। দুজনে চ্যানেল গ্রো করার জন্য, দুজনে ভিউজ পাওয়ার জন্য, দুজনে এই রাজমহলটাকে কমপ্লিট করার জন্য এত কিছু করছে, বুঝতে পেরেছো? না হলে যেই পাবলিক ধরে ফেললো 14ই ফেব্রুয়ারির বিষয়টা, তার পরের দিনই সন্তানেরকে নিয়ে টাইটেল দিয়ে দিল আমাদের রিনা। আর তারপরেই সেই দিনই হচ্ছে রণদীপদা কি দিল যে কোর্টের ডাক এসেছে, কোর্টে যেতে হবে। আর তার পরের দিনই হচ্ছে হামলা হয়েছিল, আর রিনা দিল হচ্ছে গুরুত্বপূর্ণ কথা কি, প্রমোশন ভিডিও। ওটা একটা প্রমোশন ভিডিও। তোমরা অনেকে ভাবছো না যে এটা হয়তো বা কোনো অ্যাস্ট্রোলজারকে বলছে দেখানোর জন্য, না, এটা একটা প্রমোশন ভিডিও, তার জন্য ও মোটা টঙ্কা পেয়েছে, কারণ ভিউজ ভালো হয়েছে, প্রমোশন ভিডিও তো আসবেই, বুঝেছো? এটা প্রমোশন ভিডিও, এটা অ্যাস্ট্রোলজার মানে ওই যে অ্যাপটার প্রমোশন করলো, বুঝেছো? তো যাই হোক, সেভাবে তো দেয়নি, আর এতে এটাও ভিউজ পাবে। আর চোর ধরা পড়েছে বা ভেবেছে যে কি মানে ভাবা যায়, কি করা যায়, মানে এরা সবাই দুজনেই ভিউজ নিয়ে ভাবছে, বুঝতে পেরেছো? দুইজনেই ভিউজ নিয়ে ভাবছে, যেটা ম্যান্ডি আর স্যান্ডির বেলায় কিন্তু ম্যান্ডি স্যান্ডি করেছিল, ভিউজ নিয়ে ভেবেছিল। আর ম্যান্ডি একটু বেশি ভেবেছিল, কারণ ওর বর কম ভাবে, ম্যান্ডির দ্বারাই পরিচালিত হয়, তো সেখানে ম্যান্ডি বেশি ভেবেছিল। আর এদিকে এরা দুজনেই সেম ভাবছে ভিউজ, বাচ্চাটার নিয়ে কোনো ফারাক পড়ছে না। আর ওর মা সে তো এখন পটের বিবি ইয়াং হয়ে গেছে, মানে রণদীপদার মা। আর এই রিনার মা সে তো এত দূর পর্যন্ত হাসি, দাঁত বেরিয়ে থাকে সবসময়। আজকে কত ডলার বাড়লো রে, মেয়ে লাখে লাখে ইনকাম করছে, প্রমোশন ভিডিও। ম্যান্ডি মাঝে মধ্যে ভাবে যে সবাই আমাকে বলে যে নোংরা, এই নোংরা তো আর একজনও আছে। হবেই তো ম্যান্ডি, হবেই। তুই দেখিয়েছিস, তুই দেখিয়েছিস, তার লোভটা পেয়ে বসেছে এদের উপরে। দেখ কি সুন্দর ঘর তৈরি হয়ে যাচ্ছে, চাকা চাক। কিন্তু আসলে কি শান্তি থাকবে? ম্যান্ডিদের শান্তি আছে? নেই। আমাকে একজন কালকে কমেন্ট করেছিল না, নোনা দেয়াল হয়েছে, সুখ আছে, শান্তি আছে। দিনের শেষে রাস্তা দিয়ে না মাথা উঁচু করে যেতে পারি। হ্যাঁ, কন্ট্রোভার্সি করি করি। আমাকে আজকে একজন কমেন্ট করেছে যে ম্যান্ডি, রিনা, রণদীপ এদের ছাড়া বললে তো তোমার ভিউজ হয় না। কি করব, ভিউজ না হলে তাও তো এদের নোংরামোগুলো তুলে ধরি, নোংরামোগুলো তুলে ধরি। তোমরা তো এদের নোংরামো দেখো, এরা তো নিজেরা নোংরা গায়ে মাখছে, আমরা সেই নোংরাগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে তাহলে আমার my life story blog দেখো না, আমার ব্লগিং চ্যানেল দেখো না, দেখবে না তো, ওখানে ইন্টারেস্ট পাবে না তো, কারণ ওখানে নোংরামো নেই তো। এই নোংরাগুলো যখন তুলে ধরি তখন তোমাদের ভালো লাগে, তাই নোংরা তুলে ধরি। তো রণদীপদা একটু স্ক্রিপ্টটা না ভালো করে লেখো, দরকার হলে গরম পড়েছে তো মাথা কাজ করছে না, এসিটা চালিয়ে নাও, ঠিক আছে? ঠান্ডা মাথায় স্ক্রিপ্টটা লেখো, নাহলে পুরো ভুলভাল স্ক্রিপ্ট লিখছো। এক সময় বলছো রিনাও এসেছিল, আর আবার বলছো যে চারজন মহিলা, আবার বলছো ফোকলা রিনার সাথে কথা বলছিল ফোনে, আবার বলছো যে ওরা ছবি তুলছিল, আবার বলছিলে রিনা টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর একটা কথা, বাচ্চাকে মেরে ফেলবে মেরে ফেলবে, এইসব কি কথা? তোমরা ভিউজের জন্যে বাচ্চাকে এ মা মেরে ফেলবে, ও বলে বাচ্চাকে ওখানে গেলে ওরা সবাই মেরে ফেলবে। বাবা হয়ে কথা বলতে পারলে? বাচ্চাটা একটা তুরুপের তাস হয়ে গেছে। বাচ্চাটা পড়তে বসেছে, পড়তে বসেছে। কেন তুমি কেন পড়তে বসাও না? কি কাজ তোমার? না চাকরি করো না ব্যবসা করো, তবুও লাখে ইনকাম করছো মাস গেলে, নোংরামো করে, নোংরামো করে এরম ভিউজ থাকবে কতদিন টানবে তুমি? পাবলিকের ইন্টারেস্ট বেশি দিন ধরে রাখা যায় না। তাই যদি ধরে রাখা যেত তাহলে ম্যান্ডিও এটা কন্টিনিউ করতো। নতুন নতুন নাটক আনতে হবে, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি দিদিকে লুকিয়ে রাখার মানে কি? তাকে তো 7 মিনিট 20 সেকেন্ডে দেখাই গেছে গতকালকের ভিডিওতে, সোনা হোটেলের সামনে।
তো চলো, তোমরা এদের ভিউজ দেওয়া বন্ধ করো, এদের সব চুলকানি মিটে যাবে, সব চুলকানি মিটে যাবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু এই দুজন দালালকে বাদ দিয়ে, মানে রিনার দালাল আর রণদীপদার দালালকে বাদ দিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার উদ্দেশ্যে কিছু কথা বলছি, সেটা হচ্ছে তোমরা ভিডিও টু ভিডিও করো, একটু ভাবনা চিন্তা করে ভিডিও করো। তোমাদের কি দেখে মনে হচ্ছে না যেটা পুরোটাই ভিউজের খেলা চলছে? একবার বলেই দেখো তো যে রণদীপদার চ্যানেল থেকে সমস্ত রিনার ভিডিওগুলোকে ডিলিট করে দিতে হবে, বলে দেখো তো পারে কি না। ও তো অসতী, তাহলে ওর ভিডিওগুলো ডিলিট হয়ে যাক। চলো, টাটা।